রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটা দিন শুরু করলাম। সবাই আমার সাথে থাকো ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখন সকাল বাজে পাঁচটা, আর আমি দেখো ঘুম থেকে উঠে পড়েছি আরও অনেক আগে, অনেক আগে কি দশ পনেরো মিনিট আগে উঠেছি ঘুম থেকে। উঠেই আমি ব্রাশ টাশ করে আমি লেগে পড়েছি কাজে, আর কাজের সাথে সাথে ক্যামেরাটাও অন করে নিলাম। তো আজকে এত সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে লাগার কারণটা কি বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে পারবে, আমার সঙ্গে থাকো। আর আমি তো রোজ দিনকাই পাঁচটার সময় ঘুম থেকে উঠি, এটা তো আমার রোজের ডিউটি। উঠেই তো আমি কাজে কর্মে লেগে পড়ি। তবু আজকে একটু মানে ক্যামেরাটা অন করতে আমার অনেকটা লেট হয়, কিন্তু আজকে আমি ওঠার সাথে সাথেই আমি যেমন কাজে লেগেছি তেমন আমার কাজের সাথে সাথে ক্যামেরাটাও অন করে দিয়েছি, কারণ প্রচুর কাজ আছে আজকে ঘরে বন্ধুরা, তার জন্য একদমই আজকে আমার টাইম থাকবে না, সমস্ত দিন কাজ করতে হবে আজকে। আর আজকে যেহেতু সেকেন্ড দশমী, দ্বিতীয় দিন, আমাদের এখানে দুদিন দশমী হয় বন্ধুরা। তো কালকে ভীষণ বৃষ্টি ছিল, তার জন্য দশমীটা অনেক কম হয়েছে। ওই বৃষ্টির ফাঁকে ফাঁকে রাত্রে আটটার পরে বৃষ্টি একটু থেমেছে, তারপর ওই কিছু মূর্তি বিসর্জন হয়েছে, বেশি লোকজন হয়নি, আর আমরাও বিসর্জনে যাইনি। তো আজকের দিনটা ভালো করেছে। আজকে তো প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হবে, দশমী খুব ভালোই হবে আজকে। তো দেখি যদি আমি সময় করতে পারি তাহলে ইচ্ছে আছে দশমীতে যাওয়ার, যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমাদের এখানে দশমী কেমন হয়, তোমাদেরকে অবশ্যই দেখাবো।
ঠিক আছে? তো এইদিকে দেখো কাজগুলো সেরে নিচ্ছি। এখনও চা খাইনি, চা খাবো পরে, ব্রাশ টাশ করা হয়ে গেছে। আলনাটা দেখো কি অবস্থা হয়ে আছে। আর এই যে তিন চার দিন থেকে পুজো দেখতে যাচ্ছি, বুঝতেই পারছো সবার ঘরেই এমন অবস্থা। পুজো দেখতে যাচ্ছি আর কাপড়গুলি এনে এনে রাখা হচ্ছে, ভাঁজ করার একদমই সময় পাচ্ছি না, কারণ কারণ এগুলি সব রোদে দিতে হবে, কিছু কাপড় আছে ধুয়ে দিতে হবে, তার জন্য আর কি। আর আলনার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এই ছোট্ট আলনাটা, দুটো আলনা আছে, এইটা সবসময় এই সাইডে রাখি একদম কর্নারে। আর অনেকগুলো যখন বেশি কাপড় হয়ে যায় তখন ওই আলনাটার মধ্যে রাখি। একদম গিজিমাইজি হয়ে গেছিলো, দেখতেই পারলে তোমরা। সব কাপড় নামিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, নিয়ে চলে আসলাম সামনের রুমে। সামনের রুমে এসে দেখো বিছনাটা তুলে নিচ্ছি। ভিতরের রুমের বিছনাটা এখনও তুলি নাই, কারণ এখনও ছেলে মেয়ে ঘুমে আছে, তার জন্য ওদেরকে আর এত সকাল সকাল ডাকলাম না, কারণ ছেলেরও তো স্কুল বন্ধ, টিউশন বন্ধ, তার জন্য ডাকলাম না। ভাবলাম আচ্ছা একটু ঘুমিয়ে যাক, পরে এমনিতেই উঠে যাবে। তো আমি এদিকে আমি আমার মতো করে কাজগুলি সেরে নিচ্ছি আর কি। তো সামনের বিছনাটা তুলে নিচ্ছি। আর আজকে বিছনা চাদরটা চেঞ্জ করব। একটা নতুন চাদর এনেছিলাম পুজোর মধ্যে পাতবো বলে বিছনায়, পুজো চলে গেছে, বিছনা চাদরটার বিছনায় পাতা হয়নি। তো আজকে একটু পেতে নিচ্ছি। বিছনা চাদরটা কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে বলবে তো তোমরা। আমার না যখনই যাই আমি ভাবি, যখন বেডশিট আনতে যাই তখন মনে মনে ভাবি একটু কালারিং আনবো, যেহেতু বাচ্চাদের ঘর, আর সামনের বিছনাটার মধ্যেই বেশি আমাদের ইসে যায়, কারণ টিভি দেখতে থাকে ওরা, যখন পড়াশোনা থাকে না সামনের বিছনাতেই শুয়ে শুয়ে টিভি দেখবে, বিছনাটার উপরেই সব সময় মানে এসে করতে থাকে, চানতে থাকে আর কি, নোংরা নোংরা হয়ে যায়। সাদা জিনিস দেখবে তো বেশি নোংরা হয়, আর তার জন্য ভেবেছিলাম সব সময় সাদাই আনা হয়। তো এইবার ভেবেছিলাম একটু কালারিং আনবো। যখন কিনতে গেলাম একটা কালারিং চাদর আমার পছন্দ হয়নি, বারবার আমার চোখটা এই সাদার দিকেই যাচ্ছিল। তারপর ভাবলাম ওই একটু নোংরা হবে, আমার একটু ধুতে পরিশ্রম হবে ওইটাই, কিন্তু যেটা ভালো লেগেছে সেটাই নেই, তো সাদাটাই নিয়ে আসলাম। সাদার মধ্যে ছোটো ছোটো প্রিন্ট, আমার ভীষণ ভালো লাগছিল। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে।
তো এইদিকে দেখো বিছানাটা আমার গুছানো হয়ে গেল, সোফা দুটো গুছিয়ে নিলাম, নিয়ে ভিতরের রুমটা ভালো করে ঝাড় দিয়ে তারপর চলে আসলাম সামনের রুমে। তো ঘরটা ঝাড় দেব, ঘর ঝাড় দিয়ে গিয়ে দরজায় একটু জল ছেটা দেব, দিয়ে চা করব। চাটা খেয়ে তারপর লাগবো কাজে। কারণ যখনই ঘুম থেকে উঠি সকালে তখন মনে হয় কি যে কখন একটুখানি চা খাবো, কারণ উঠেই তো ব্রাশটা করে নিয়ে, ব্রাশ করার পর দেখবে তো ভালো লাগে না, কিছু একটা খেতে ইচ্ছে করে। আর আমার তো এতটা নেশা নেই খাওয়ার মধ্যে, কিন্তু সকালবেলা একটু চাটা খেয়ে নিলে খুব ভালো লাগে আর কি। আর এদিকে আমি কি খুঁজছিলাম বলো তো? আমি খুঁজছিলাম সেলোটিপ। এই যে কার্পেটের অবস্থা দেখতে পাচ্ছ, একদম টুকরো টুকরো হয়ে গেছে। তো এক টুকরো কার্পেট পেয়েছি হাতের কাছে, মানে ঝাড় দিতে গিয়ে। তো ভাবলাম কি মানে সেলোটেপ যদি পাই তাহলে এটা বসিয়ে দেবো আর কি, ও তার জন্য খুঁজছিলাম। তো পেয়েছি, আগে ঘরটা ঝাড় দিয়ে দিই, দিয়ে তারপর ওই টুকরোটা এখানে বসিয়ে দেব। একবার ভাবছিলাম চেঞ্জ করব পুরোটা তুলে, আবার ভাবলাম থাক দরকার নেই, যেমন আছে তেমনই থাক। বেশি দিন যায়নি জানো তো, ওই দেড় বছরের মতো হলো পেতেছি, কিন্তু বেশি দিন যায়নি। দেখো একদম টুকরো টুকরো উঠে গেছে, আর এত খারাপ লাগছে এখন, ভালো লাগছে না দেখতে। তারপর মুখ টুক ধুয়ে দেখো ওইদিকে চলে আসলাম টিফিন করতে। সরি, মুখ ধুয়ে বলছি, মুখ তো আমি আগেই ধুয়ে নিয়েছি, মানে ঝাড় দিয়েছি না, হাত পা ধুয়ে তারপর চলে আসলাম। তো এদিকে আমি দেখো কি করছি, ছোলার ডাল চাপিয়েছি গ্যাসে, আস্তে আস্তে করে সিদ্ধ হচ্ছে। হ্যাঁ, গ্যাস ওভেনটা কমিয়ে দিয়েছি, কারণ ছোলার ডাল দেখবে তো অনেকটা টাইম লাগে সেদ্ধ হতে, তার জন্য। আর এদিকে হচ্ছে মটন, দেখেছো মটনটা দেবো চাটা খেয়ে। আর ঘরে রুটি টুটি কিচ্ছু বানাইনি আজকে সকালে। তো এদিকে আমি দোকান থেকে পুরি সবজি নিয়ে এসেছে, বাজার করে এসেছে, আরও বাজার করা বাকি আছে। তারপর আমি স্নান টান করে এসে পুজোটা দিয়ে দিয়েছি। আর মেয়ে আমার ঘরটর মুছে দিয়েছে, ও উঠে গেছিলো, উঠে ও ঘরটর মুছে দিয়েছে আমাকে। আর আমি স্নানটা করে এসে ঠাকুর পুজো দিয়ে দিলাম। দিয়ে তারপর ওই দেখো একটার পর একটা কাজ কিন্তু করে যাচ্ছি। আর ও ভিতরের রুমে বিছানাটা গুছিয়ে নিয়েছে। দেখো পুরো ঘর গোছানো কমপ্লিট। এখন জানো কটা বাজে? মাত্র আটটা বাজে। কত কাজ হয়ে গেছে ভাবো একবার।
স্নান করা, পুজো দেওয়া সব কমপ্লিট। এবার আমি চা খেয়ে সাথে সাথে কিন্তু কাজে লেগে পড়েছি, এক সেকেন্ডও বসিনি। বললাম যে একদম টাইম নেই হাতে, একা হাতে আমার অনেক রান্নাবান্না করতে হবে তার জন্য। এদিকে দেখো মটন আমি চাপিয়ে দিলাম, আর এদিকে আবার চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি, মটনের আলু ভেজে রেখে দিয়েছি। আর এদিকে আবার ডাল হয়ে গেছে, ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে আমার, এক প্রেশার কুকার ভাত হয়ে গেছে, ঠিক আছে। তারপর আমি এদিকে কচু কেটে এই সিদ্ধ বসিয়েছি, কচুটা একটু ভাপ দিয়ে ফেলবো, ফেলে কচু শাক করব। আর সবজি টবজি আরও দেখো সব কিছু এখানে রাখা আছে, গুছানো হয়নি। আর আমার ছেলে এখানে বসে বসে পড়াশোনা করছে। দেখো স্কুল তো নেই, আর এই চার পাঁচ দিন তো পড়াশোনা করতে পারিনি পুজোর জন্য, তো আজকে পড়তে বসেছে, সকাল থেকে বসে পড়াশোনা করছে ও। আর আমি তো আমার মতো করে এদিকে কাজ করছি। মেয়ে আবার চলে যাবে, ওর ডিউটি আছে আজকে, ও চলে যাবে, ও ঘরে থাকবে না। ও ঘরে থাকলে অনেকটাই ভালো হতো, সাহায্য হতো আমার। তো যাই হোক, মোটামুটি রান্না আমার হয়েই যাচ্ছে। আর এদিকে আমি আরও এক প্রেশার কুকার ভাত চাপিয়ে দিচ্ছি, আর এক প্রেশার কুকার তো হয়ে গেছে। আর এদিকে আমার কচু শাকটা হচ্ছে। তো চলো রান্নাটা কমপ্লিট করি। তো বন্ধুরা আমার রান্না বাড়া সব কমপ্লিট। তো মনে খুব আনন্দ লাগছে, একা হাতে আমি কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। এই দেখো, এইটা করলাম দই কাতলা, হ্যাঁ টক দই দিয়ে কাজু বাটা দিয়ে করেছি দই কাতলা। এইদিকে ছোলার ডাল, কাজু কিশমিশ, ঘি, গরম মশলা দিয়ে। এদিকে হচ্ছে মটন কষা, এদিকে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, এখানে হচ্ছে চিকেন কষা আর দু পিস মাছ ভাজি। আর হচ্ছে সব কিছু দেখো, এত সব রান্না করেছি একা হাতে বন্ধুরা। এদিকে ভাত তো এক প্রেশার কুকার হচ্ছে, এদিকে আরও এক প্রেশার কুকার চাপিয়েছি। এদিকে এখন শুধু বেগুন বড়াটা করা বাকি, বেসন গুলে রেখেছি, স্লাটের সব কিছু ধুয়ে রেখেছি, এখনও কাটি নাই, কাটবো পরে, একটু ডিজাইন করে কাটবো তার জন্য রেখেছি। সম্পূর্ণ কাজকর্ম সব কমপ্লিট বন্ধুরা, ঘর টর গুছানো। বেলা দেখো কটা বাজে, দেড়টা, দেড়টার ভিতরে আমার সব কাজ কমপ্লিট। তার মধ্যে সকালে আমি স্নানের আগে কিন্তু বাথরুম ল্যাট্রিনটাও পরিষ্কার করেছি। তো কারণ হয়েছে আমাদের ঘরে আজকে অনেক আত্মীয় স্বজন এসেছে বন্ধুরা। আর দেখো কারেন্টটাও চলে গেছে। ওরা এসেছিল দুটোর দিকে, এসে নজন লোক এসেছে, সবাইকে খাওয়ার নিমন্ত্রণ করেছিলাম। তো সবাই এসেছে, তখন আমি আর ভিডিও করতে পারিনি। আসার সাথে সাথেই সবাইকে মানে একটু শরবত দেওয়া, তারপর খাওয়া দাওয়া দেওয়া। একা হাতের কাজ বুঝতেই পারছো, ছোটো বাচ্চা টাচ্চা নিয়ে এসেছে ওরা, ঘর একটা ছোট, মানে উড়ুস্থুলি লেগে গেছে ঘরের মধ্যে। আর আমি একদমই ব্লগ করতে পারিনি বন্ধুরা। ওই যাওয়ার সময় সন্ধ্যার সময় আবার চা মিষ্টি দিলাম, সব খেয়ে টেয়ে ওরা গিয়েছে। ওই যাওয়ার সময় আমি একটুখানি ভিডিও করেছি আর কি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তার জন্যই আমার এত রান্নাবান্না আয়োজন করা আর কি। তো যাই হোক, তারপর ওরা যাওয়ার পর আমি চায়ের বাসন টাসন সব কিছু ধুয়ে কমপ্লিট করে আটটার সময় আমি বেরিয়েছি একটুখানি দশমী দেখব করে। তো দশমীটাও দেখছিলাম, বেশিক্ষণ দাঁড়াইনি, নটা অবধি ছিলাম, এক ঘন্টা ছিলাম আর একটুখানি ভিডিও করেছি। আমাদের এইখানে দেখো দ্বিতীয় দিন কিভাবে দশমী হয় ওইটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য। প্রচুর পরিমাণে ভিড় হয়েছে বন্ধুরা, কি বলবো। আর এবার ভাবো, প্রথম দিন এতটা ভিড় হয়নি বৃষ্টির জন্য, তো প্রত্যেক বছর দুদিনেই অনেক ভিড় হয়, এমনভাবেই ভিড় হয় দুদিন। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার ব্লগটা দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আর যদি ভালো লাগে আর কি। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও। ব্লগটাকে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।